এখন আপনারা দেখবেন এই ভাঙ্গা ব্রিজ গো কেমনে এই হামিম গাড়ি গো পাড়ি দিয়ে যায়। মুই আপনাকে দেখা মুজে ড্রাইভার সাহেব কতটা ট্যালেন্ট। গাড়ি গো কিন্তু নূতন মনে হয় মগো লাইনে আইছে। গাড়ি গো মুই আর কোনো সময় দেখি না, হেই লাগে মুই আপনাকে দেখাই। এই গাড়ি গো কিন্তু নূতন আইছে মগো এই রাস্তায়। ড্রাইভার সাহেব বেশ ভালোই অর্ধেক ব্রিজ গো পাড়ি দিলে, কিন্তু এখন তো ড্রাইভার সাহেব হিমশিম খাইতে আছে, এখন কেমনে পারাইবে এর চিনতে আছে। হেল্পার সাহেব আবার একখান ইডলই খাড়াই রইছে। হেইয়ের মধ্যে মুই আবার চাইয়ে দেই যে গাড়ির দিয়ে আরেক লোক নামছে, লোক গুলো মগো এহিনেরই পরিচিত এক লোক, হে কিন্তু টিকিট টুকিট কাটে এই গাড়ির। এক কথা হ্যারে কলো মগো এইদিকে কান্টুর মাস্টার কয়। ড্রাইভার সাহেব গুলো গাড়ি গো পিছিয়ে নিয়ে আবার নূতন হরিয়ে পাড়ি দিতে আছে। প্রথম যে বাইলে পাড়ি দিতে চাইলে এ বাইলে গুলো পারবে না, আবার নূতন হরিয়ে ব্রিজের পাশ দিয়ে মিশে চললে আইতে আছে। আপনারা দেখতে আছেন চাইয়ে মুই যে আপনাকে একটু দেখাইয়া। তাই প্রথম যে বাইলে গাড়িগুলো ইয়ে পাড়ি দিতে চাইলে মগো এইদিকে ড্রাইভার যারা হেরা কিন্তু ওই বেলেই পারায়, কিন্তু এই ড্রাইভার মনে হয় মগো এই রাস্তায় নূতন আইছে, এই লেগে একটু ভয় পাইতে আছে, এই লেগে পাইস দিয়ে ধীরে ধীরে আইতে আছে। দেখতে আছেন চাইয়া হে গেছে কিন্তু বাঙ্গাগ্য পাড়ি দিয়ে আইয়া। তাই মুই হারে কইয়ে দিলাম ওস্তাদ আইছেন যখন কয়দিন এখানে চালাইয়েন গাড়ি, তাহলে ডর আর থাকবে না, ডরটা কাটিয়ে যাইবে এনে কয়দিন।